Amar Khabor.
মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে সাঁইথিয়া টাউন হাই স্কুলের ছাত্র চন্দ্রদেব দাস। তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। আগামী দিনে কি ভাবনা রয়েছে তার বিস্তারিত জানালো আমাদের ক্যামেরায় চন্দ্রদীপ।
আমি শুনতে পেয়েছিলাম যে ফোনে শুনলাম যে আমি কেউ একজন সাঁইথিয়া টাউন স্কুল থেকে র্যাঙ্ক করেছে, কিন্তু আমার নামটা আমি ঠিকঠাক শুনতে পাইনি। পরে আমি জানতে পারলাম বন্ধুদের মাধ্যমে যে আমি র্যাঙ্ক করেছি।
কত নম্বর পেয়েছো?
আমি সিক্স এইটটি ফাইভ।
কি হয়েছে তুমি?
আমি নাইন্থ।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
পড়াশোনা কতক্ষণ করতে?
পড়াশুনো আমি কোনো নির্দিষ্ট টাইম ধরে করতাম না, হয়তো দিনে হয়তো সেটা চার ঘন্টা হতো বা তার থেকেও বেশি হতো কোনো দিন। আমি নির্দিষ্ট টাইম ধরে কোনো দিন পড়াশোনা করতাম।
কি ইচ্ছে আছে?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
বাবা কি করে?
বাবা, আমার বাবা টিচার।
কি নাম আছে?
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।